আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউসে। আমাদের সাথে আছে আমাদের ছোট্ট ভাই রায়হান। তো রায়হান আজকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ল্যাম্পশেডের কালেকশন দেখাবে। তো রুমকে নান্দনিক এবং সুন্দর এবং আধুনিক ডিজাইনের সাজাতে আপনাদের কিন্তু এই সুন্দর সুন্দর ল্যাম্পশেড গুলো কিন্তু অবশ্যই লাগবে। অনেকে টেবিল ল্যাম্প চায়, অনেকে স্ট্যান্ড ল্যাম্প চায়। তো আমাদের কাছে টেবিল ল্যাম্প, স্ট্যান্ড ল্যাম্প, সব ধরনের ফোয়ারা কালেকশন আর রুম সাজাতে যাবতীয় যা লাগে সবকিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। বর্তমান সময় চলমান যে শোপিস গুলো সবগুলোই কিন্তু আমাদের কাছে বিদ্যমান। তো যাই হোক, আপনারা অবশ্যই চলে আসবেন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো কিনতে পারবেন। আর কথা না বাড়ায় আমরা মূল ভিডিওতে যাই। রায়হান কেমন আছো ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ আপু, ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া তোমার এই কালেকশন গুলো দেখে তো মনটা অনেক খুশি হয়ে গেছে। তো এই যে ফেদারের যে স্ট্যান্ড ল্যাম্পটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, রুচিশীল আপুদের পছন্দের শীর্ষে থাকবে।
জি এটা
শুধু আপু কেন, ভাইয়ারাও পছন্দ করবে, কারণ ঘর সাজাতে আপুরা ভাইয়ারা সবাই পছন্দ করে। আর এখানে কিন্তু আপনারা ফ্লাওয়ার ভাস বা আপনারা কিন্তু ফুলদানি বা এই ধরনের শোপিস গুলা কিন্তু রাখতে পারবেন।
জি
এই ধরনের গাছগুলো রাখলে সুন্দর লাগবে।
হ্যাঁ, অন্যরা চাইলে ফুল দিয়ে রাখতে হবে, দুই টাকা দুটো ফুল দিয়ে আপনি ডেকোরেশন করে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া শেড সহ?
এগুলো আপু শেড সহ বাইশশো টাকা আপনার।
আর শেড ছাড়া কত আসবে স্ট্যান্ডটা?
শেড ছাড়া নিলে আপনার পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
উনিশশো টাকা, শেডটা তিনশো টাকা প্রাইস, তিনশো টাকা প্রাইস।
আর শেডটা আলাদা করলে আলাদা কিনলে তিনশো টাকা, তিনশো টাকা প্রাইস।
জি,
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটাও বাইশশো টাকা আসবে, সেম প্রাইস।
এটা কিন্তু শুধু নিচে একটা আছে।
জি, এটা হলো আপনার এক তাক, আর এটা হলো দুই তাক।
আচ্ছা আচ্ছা, দুই টাকারটা দাম কত?
এটা এটাও বাইশশো, এটাও বাইশশো, একই দাম, একই প্রাইস।
এটাও বাইশশো, একই প্রাইস। আচ্ছা, কেউ চাইলে দুই টাকারটা নিতে পারেন, কেউ চাইলে তিন টাকারটা। আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় যে ভাইয়া আমি দুই টাকা আমার তিন টাকা লাগবে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে, সে দামটা সেমই থাকবে।
হ্যাঁ দেওয়া যাবে, দামও সেম প্রাইস পড়বে। জি
আচ্ছা, এখানে স্ট্যান্ড গুলো দেখাচ্ছে। আমি তিন টাকের কথা বলতে না বলতে এখানে কিন্তু তিন টাক অলরেডি আছে একটা। তো এটা যদি বলেন আপনি উডেন কালারেরও নিতে পারবেন, ব্ল্যাক কালার নিতে পারবেন, তেঁতুল বিচি কালারও নিতে পারবেন, সেটা আপনার খুশি।
জি জি,
এটার স্ট্যান্ডটার প্রাইস কত আসতেছে ভাইয়া?
এটা স্ট্যান্ডটা শুধু আসবে উনিশশো টাকা, আর আপনার শেড সহ নিলে যে তিন থাকে
উনিশশো টাকা। তিন তিন থাকের। একটু তুমি এই সাইডে চাপো, কারণ তুমি কালো কালার প্যান্ট পরা, এটাও কালো কালার বুঝা যায়। এটা একটু মাঝখানে দেখো। হ্যাঁ, এই যে দেখেন তিন থাক, এটা হচ্ছে তিন থাকের, এটা আবার এক থাক, সাইজ কিন্তু সেম।
সেম সাইজ সেম।
দাম কত পড়তেছে পার স্ট্যান্ডের?
পার স্ট্যান্ড উনিশশো টাকা, আর শেড সহ বাইশশো টাকা পড়বে ফুল কমপ্লিট,
মানে আপনি যেই শেডে নেন না কেন শেডের জন্য তিনশো টাকা যোগ হবে এই সাইজের গুলা।
তিনশো টাকা। জি জি জি
আচ্ছা, আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দুইটা দুই তাকের, এটা দুই তাকের, এই যে
জি, আর এটা হবে আপনার স্কোয়ার।
এটা হবে স্কোয়ার।
জি, স্কোয়ার মডেলের।
স্কোয়ারের মধ্যে কয় থাক? এটা তিন থাক।
এটা তিন তাক। জি, স্কোয়ার।
স্কোয়ারের মধ্যে তিন থাক। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে পঁচিশশো টাকা স্কোয়ারটা।
পঁচিশশো টাকা।
জি
তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ড ল্যাম্প শেড যেগুলো আছে সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। ভাই এক্সট্রা শেড কি হবে এখানে দেখানো যাবে?
হ্যাঁ, এক্সট্রা শেড দেওয়া যাবে।
এক্সট্রা শেডের কালেকশন গুলো ভাইয়ার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ডিজাইন নামতেছে।
এই যে এখানে যোগাযোগ করে
তো সেক্ষেত্রে এই ডিজাইন গুলো এসে নাও পেতে পারেন, আবার নতুন আরো সুন্দর ডিজাইন থাকতে পারে।
না,
তো আমরা একটু ল্যাম্প শেড গুলো একটু দেখাই দিই, আমরা এগুলো একটু সরাই ফেলি। তো আমি ল্যাম্প শেড গুলো দেখাচ্ছি ভাইয়া। ল্যাম্প শেড রিজনেবল প্রাইসের মধ্যে থেকে আমরা শুরু করার চেষ্টা করব, যেন সবাই কিনতে পারে, সবার বাসায় যেন ল্যাম্প শেড থাকে।
হ্যাঁ,
আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, আঠারোশো টাকা পড়বে।
এটা আপনার আঠারোশো টাকা পড়বে।
এটা সবচেয়ে রিজনেবল, এর চেয়ে রিজনেবল টেবিল ল্যাম্প হয় না।
জি, এর চেয়ে নিতে
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আমরা দেখাই। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত?
এটাও আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা পড়বে। আঠারোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত?
এটা আঠারোশো।
এটা হচ্ছে আঠারোশো।
এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, পড়লে ভাঙবে না, নষ্ট হবে না, কালার নষ্ট আর কিছুই নেই। আর আমাদের দশ বছর কালারের গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে। কালারের যে কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
আমি এটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস বলে দেই, তিন হাজার টাকা পড়বে।
এটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার। যে এটা ডবল লাইট, আপনি এখানে লাইট জ্বলবে।
আচ্ছা,
আর এগুলো কালার হবে চারটা করে প্রত্যেকটা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, একটু প্রিমিয়াম সেগমেন্টের যারা চাচ্ছেন, এগুলো টার্কিশ।
প্রিমিয়াম কোয়ালিটি টার্কিশের, এগুলো অরিজিনাল সিরামিক্স আর সম্পূর্ণ মেটালের এখানে এটা আপনার কাজ করা।
এটা প্রাইসটা বলে দিচ্ছি
এটা আপনার পড়বে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। খুবই সুন্দর টার্কিশ কিন্তু এটা, সি গ্রিনের মধ্যে খুবই নান্দনিক ডিজাইনের।
টার্কিশের জি। আপনি এটা আপনার কাপড়ের সম্পূর্ণ শেডটা ওয়াশেবল, ওয়াশেবল ওয়াশেবল জি।
এটা ওয়াশেবল, পুরোটা ওয়াশেবল না, শেডটা ওয়াশেবল। তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কত টার্কিশ?
তিন হাজার আটশো।
তিন হাজার আটশো। এটা কত?
এটাও তিন হাজার আটশো পড়বে।
তিন হাজার আটশো। এগুলো এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমি এরপর আরেকটা আছে টার্কিশ, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন ক্রিস্টাল বল দেওয়া আছে। এটার প্রাইসটা কত নিবে?
এটা চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা। আমি নেক্সট, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে শোপিসের, যেই যে কালেকশন গুলো দরকার নিয়ে নেবেন। আর আমি রায়হান এশিয়া গিফট হাউসের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নম্বর এগারো, দুইশো একানব্বই নম্বর shop, Raihan Asia gift house. আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।